আর দাঁড়াইবে, এনবে ছবি তোলা নাই।
আপনি এই সাইডে আসেন, আপনি অন্যায় না হলে মানুষ কেন সরে না?
না, আমি অন্য গায়ে দিলে। দাঁড়ায় বউ, হ্যাঁ বউ দাঁড়াইবে, বউ দাঁড়াইবে যে আসেন।
ওটা কি হয়? ওটা কি হয় আপনার?
জামাই বউ।
কার জামাই বউ?
আমার ছবি তোলেন। চেয়ারম্যানের চেনেন না?
আচ্ছা, আপনার কি হয়?
ফুলকটি বাসু চেয়ারম্যানের চেনেন না?
ওদের আওয়ামী লীগের ফ্যাসিস্ট।
ওয়াইফ। কবে বিয়ে করছেন? কয় বছর?
হ্যাঁ, কাগজ দেয়।
প্রায়
কেন কি খাইছে? উনি জেলও খাটছে এই মাইয়া।
নিয়ে মামলা টামলা
কেডা? আমার খালাতো ভাই।
তিন চার
হ্যাঁ।
নলছিটি।
শ্বশুরের নাম কি?
এই মেয়েটারে
এই
কয় ভাই বোন?
আমি
আপনার এই এই যে এই যে মুরব্বী আপনার কি হয়?
কি হয় এই মুরব্বী আপনার কি হয়? ওনার নাম কি?
কাবিন নামা দেখবেন, আর কোনো কাবিন নামা দেখবেন।
ওনার নাম কি?
হ্যাঁ,
কাবিন নামা দেখবেন, কাবিন নামা।
উনি আপনার কি হয়?
কাবিন নামা দেখবেন, সরেন, কাবিন দেখবেন।
আপনার কি হয়?
আমার কি হয়? সত্যি কথা বলো, বলো।
কাবিন নামা দেখবেন।
আপনার কি হয়? সত্যি কথা বলেন, কি হয়?
বলো, তুমি কোন সমস্যা নেই, বলো।
কি হয়? কি হয় আপনার?
কাবিন নামা
তোমার কিছু হয়?
আপনার কিছু হয়?
তোমার কিছু হয় বলো। এই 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 লোক আপনার প্রুফ ওনার ওয়াইফ।
কি হয়? এই আপনার কি হয়?
কথা পারবেন, বলেন, সমস্যা নেই। এখানে সাংবাদিক আছে, প্রশাসন আছে, আপনার পরে কথা বলেন।
কি হয় আপনার? কি হয় আপনার? কিছু হয় না? না, তা আপনাকে নিয়ে আসছে।
তোমাকে নিয়ে আসছে, মুখ দিয়ে বলো। হ্যাঁ, নিয়ে আসছে। ওনার সাথে তোমার সাথে বিবাহ হয়েছে? জোরে বলো, জোরে বলো,
কথা বলেন, আপনি কথা বলেন।
কতদিন যাবত তোমাকে এইভাবে নিয়ে আসছে?
পাই গেছি, পাই গেছি, পাই গেছি। সাইলেন্ট, কেউ কথা বলেন না।
বলতেছি।
দাঁড়ান, আপনি কথা বলেন।
কতদিন যাবত নিয়ে আসে?
স্টেটমেন্ট নিন।
এর এই বাসায় আগেও আসছো? কতবার?
কতবার তুমি মুখ থেকে বলো।
থেকে বলো।
এ বাসায় নাই, ওই বাসায়।
না না, তুমি বলো মুখ থেকে। হ্যাঁ, মুখ থেকে বলো।
ওই বাসায়।
না, আমি কি আমি কি সিনিয়র? করেন।
এই তুমি তুমি এখানে কতদিন আসছো? দু তিনবার আসছো। তোমার নাম কি? লামি আক্তার। ওই যে যে তোমার তোমার সাথে যে লোকটা পাওয়া গেছে উনি কি তোমার হাজবেন্ড? হাজবেন্ড না?
আপনার মুখ থেকে আপনি একটু মুখ।
হ্যাঁ,
আমি তো আমি এই পেটে জুতাতে ভিডিও পাবো।
তা
স্বামী স্ত্রীর নাম।
আন্টি, আপনাকে ডাকে।
আমি একজন অ্যাডভোকেট,
কি আর ওনার সাথে আপনার সাথে পরিচয় কিভাবে? ওনার সাথে আপনার বিবাহ হয়েছে কিনা? আচ্ছা, ওনার সাথে এখানে আসলেন কিভাবে? এর আগেও কি এসেছেন এখানে? হ্যাঁ, একটু জোরে বলেন। অনেকবার আসছেন। আচ্ছা, ওনার সাথে আপনার সম্পর্কটা কি? বিয়ে করবে? আচ্ছা, আপনার সাথে কি ওনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে? অনেকবার হয়েছে। কোথায় বসে? অনেক জায়গায় বসে। বিবাহ হয়েছে আপনার সাথে? বিবাহ হয়নি? আপনার বয়স কত? একুশ বছর। আপনার বাড়ির লোকজনে জানে? যে জানে না? জানে। আচ্ছা, এই যে বাসাটায় রয়েছেন, এই বাসার সাথে কি বাচ্চুর সাথে কোনো সম্পর্ক আছে? আপনি জানেন না?
উপস্থিত থাকবে সেখানে যে তাদের এখানে অ্যাকচুয়ালি ভুয়া পরিচয় দিয়েছিল, অ্যাকচুয়ালি যে হাজব্যান্ড ওয়াইফের পরিচয়টা দিয়েছিল সে সেটা মিথ্যা বলেছিল।
না, কোনো ভুয়া পরিচয় দেন না।
অরিজিনালি মেয়ের স্টেটমেন্ট ছিল এরকমের যে তাদের মধ্যে বিয়ে হয়নি, বরং একটা।
এই তুমি ওই পেরে যাও।
না না,
ছবি
দশ লাখ টাকা
এক লাখ একবার দশ লাখ একবার।
ওরে বাবা রে, এটা আমার স্বামীর হয়ে ছবি তুলবেন না।
ভাই।
এমএ এদিকে তাকাও।